আসসালামু আলাইকুম, welcome to my another blog. এরকম মানুষ আর নদীর পাড় দেখে মনে হচ্ছে না কোনো একটা গ্রামের পরিবেশে চলে আসছে। আসলে এরকম কিছুই না, ঢাকার মধ্যে এরকম সুন্দর একটা গ্রাম্য পরিবেশও পাওয়া যায়। চলে গিয়েছিলাম একটু খোলামোড়া ঘাটে, অনেক দিন ধরে নৌকাতে ঘোরার প্ল্যান ছিল, তো আজকে সেটাই মানে করা হইলো। তো একদম ডিরেক্ট ঘাটে গিয়ে দেখি একদম ডিঙিতে অনেক অনেক নৌকা বসে আছে, আর এত ভালো লাগে আমার এরকম নৌকা পানিগুলো দেখলে। আশেপাশে পরিবেশটা একদম স্নিগ্ধ, ঠান্ডা, কোনো কোলাহল নেই, নীরব। তখন সূর্য প্রায় ডুবে ডুবে যাবে এরকম একটা অবস্থা, কারণ বিকেল বিকেল বের হয়েছিলাম। দরদাম করা হচ্ছিল যে আমরা 1 ঘন্টার জন্য নৌকায় উঠবো। এই তো বিসমিল্লাহ বলে উঠে গিয়েছিলাম। তো আশেপাশে পরিবেশ ঠান্ডা, মানে কোনো শব্দ নেই, কোনো কোলাহল নেই, একদম দূরে আপনি একটু ঘুরতে পারবেন নিজে নিজের মতো করে। সূর্য একদম মাথার উপরে ছিল, নদী মনে হয় আমাকে একদম ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এদিক দিয়ে আমি আবার একটু দুষ্টামি করতেছিলাম, কেন আমার ভিডিও করতেছিল। যাই হোক, আর যত কিছুই বলি না কেন, এই নদীর মতো শান্তি কোথাও নেই। নৌকার উপরে মানে পানির উপরে ভেসে ভেসে ঘোরা যেত মজা। পরিবেশের উপর আসলে আমি পুরো পাগল হয়ে গেছি। চারপাশ থেকে ট্রলারের শব্দ, পাখির শব্দ, নদীর টান টান একটু শব্দ হচ্ছে। এই তো একে দেখলাম আবার কচুরি পানা কিছু ভাসতেছে। আমরা একদম ডিঙিতে চলে আসছি, 1 ঘন্টা হয়ে গেছে আমাদের। তো এখন নৌকা থেকে নামার পালা। নৌকাটা যেহেতু অনেক উঁচা ছিল, আমি একটা জোরে লাফ দিয়ে নামছি। তারপর শেখ জামালের সামনে যাওয়ার জন্য রওনা দিলাম। আর এই যে নদীর উপরে ব্রিজটা হয়েছে খুবই সুন্দর, আশেপাশে পরিবেশ খুবই ভালো লাগে। সেই মুড়ি ভর্তা খেতে আসছি, কারণ আজকে আমাদের পেট সবারই মোটামুটি অনেক ভরা, তো একটু হালকা পাতলা নাস্তা করে নিব। আর এই দোকানে মুড়ি ভর্তা এর আগেও দেখিয়েছিলাম, অনেক অনেক মজা হয়। কলিজা, গিলা, আলুর দম, স্পেশালি ঝোলটা খুবই মজা। আর এই ছেলের ব্যবহারটা কিন্তু খুবই ভালো। মাত্র 20 টাকা থেকে শুরু করে একদম 100 টাকা পর্যন্ত। আমরা একটু কলিজা গিলা দিয়ে খেয়েছিলাম, তাই একটু বেশি করে নিয়েছিলাম। আরও খুব সুন্দর করে মুড়িটা মাখায়, আর আমি আলাদা করে বট অর্ডার করে খেয়েছিলাম। তো খাবার দাবার মজা ছিল, তো অনেক ভালো লাগলো। খাওয়া দাওয়া শেষ করে এখন বাসা যাওয়ার পালা। সো আজকের ভিডিও এইটুকুই, চারপাশের পরিবেশটা দেখে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিও। আল্লাহ হাফেজ।